হায় খোদা, আজ আমার শরীরটা কেন যেন ক্লান্ত লাগছে, কেন জানি আবার বার বার মনে হচ্ছে ওই স্বর্গধাম থেকে প্রয়াত তো তার মা আমাকে ডাকছে। হায় খোদা মেহেরবান, হায় তো তার বাপ, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, হঠাৎ এক অমর সন্তান রেখে আমাকে রেখে তুই চলে গেলে। আমি আর পাচ্ছি না, আমার ঘুম পাচ্ছে। আব্দুল হামিদ,
দে বড় হুজুর, মুই আইতে আছি। মোরে বলে চল হুজুর।
আব্দুল হামিদ, শরীরটা আমার বেশ ক্লান্ত লাগছে, ঘুম ঘুম ভাব হচ্ছে, মনে হয় আমাকে ঘুমোতে হবে।
দে হুজুর,
আমাকে দে, ঘুমের ব্যবস্থা করে দে।
দে মুই যাইতে আছি, হয় মুই লইয়া মুই আইতে আছি, বুঝছেন?
তার মা, আমার এমন লাগছে কেন? আব্দুল হামিদ, বিছানাটা পেতে দে।
হুজুর আপনি ওখানে ঘুমান, বুঝছেন? মুই আপনার পা টিপা দিতে আছি, বুঝছেন?
আচ্ছা।
হুজুর আপনি ঘুমান, মুই যাইতে আছি, বুঝছেন? সমস্যা হলে মুই ডাকবেন, মুই আইয়ে যাবো, বুঝছেন?
আসবে সময় করবে গমন, লালে বার যাবে চলে। আসবে সময় করবে গমন, লালে বার তুই যাবে চলে। শুয়েছিলে পালঙ্কেতে, শুয়েছিলে পালঙ্কেতে, থাকতে তুই আর পারবি না রে। আসবে সমান করবে গমন, লালে বর তুই যাবে চলে। কাল নিশীতে জীবের মরণ, কাল নিশীতে জীবের মরণ দেখবে রে লাল আপন ঘরে। আসবে সমান করবে গমন, লালে বার তুই যাবে চলে। আসবে সমান করবে গমন,
লাল এবার
যাবে চলে।
না। আমি পড়ে শুয়েছিলাম, কে যেন স্বর্গ হতে বলছে, লাল তুই সেরকম স্বর্গধামে চলে আয়। তাহলে কে বুঝবো আমার বাঁচার দিন শেষ হয়ে গেছে। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, এখন যদি আমি চলে যাই কার কাছে আমি রেখে যাব আমার 9 লক্ষ টাকার জমিদারি? কে আমার এই অবুঝ শিশু তুতাকে লালন পালন করবে? হাই খোদা, আব্দুল হামিদ,
যে মুই এইতে আছি বড় হুজুর, হুজুর
জানিস আব্দুল হামিদ, ঘুমের মাঝে স্বপ্ন মাঝে দেখেছি কে যেন আমাকে বলছে, ওরে লাল তুই সেরকম স্বর্গধামে চলে আয়।
যে না
আমি হয়তো আর বেশি বাঁচবো না, বেশি বাঁচবো না আব্দুল হামিদ।
হুজুর
আমি তাই আমার চিন্তা হচ্ছে আমার 9 লক্ষ টাকার জমিদারি আমার তোতাকে আমি কার কাছে রেখে যাব?
মুই একখান কথা কব শুনবেন?
বল।
মুই কইতে আছি কি, আপনার ছোট ভাই আছে না দলুল সাহেব, ওর হাতে জমিদারি দিয়া আপনার এই ছোট পুত্র তোতা আছে না, হে দিয়ে দেবেন না হুজুর।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস আব্দুল হামিদ। আমি বৃথায় চিন্তা করছি, আমার আপন সহোদর ভাই
আরে চাবুক লাগতো কেন লাগতো?
হুজুর
চেয়ারম্যান দুলু এই পৃথিবীর কাছে, এই পৃথিবীর বুকে ভাইয়ের চেয়ে আপন কেউ তো নেই রে আব্দুল হামিদ।
হুজুর
যা, তুই যা গিয়া আমার ভাই চেয়ারম্যান দুলু আর আমার অবুঝ শিশু তোতাকে এখানে নিয়ে আয়।
মুই যাইতে আছি হুজুর, মুই যাইতে আছি, মুই যাইতে আছি।
পিতা, পিতা, পিতা গো, আপনার কি হয়েছে পিতা?
না না না, হে হে কিছু না, হে কিছু না, হে কিছু না।
দাদা
জানিস জানিস চেয়ারম্যান দুলু, আমি শুয়েছিলাম স্বপ্ন মাঝে আমাকে অদৃশ্য শক্তি বলছে, ওরে লাল তুই
না
দাদা দাদা
চলে আয়। ভাই, আমি আর বাঁচবো না, আমি আর বেশি দিন বাঁচবো না।
পিতা,
তাই আমি চিন্তা করছি আমার সেই 9 লক্ষ টাকার জমিদারি আর আমার অবুঝ এই শিশুকে আমি কোথায় রেখে যাব।
দাদা,
অনেক ভেবে আমি চিন্তা করে দেখলাম আমার আপন ভাই থাকতে এই মরণকালে আমি কোনো চিন্তা করব না। তাই আমি তোমাকে বলছি, তুই কি দায়িত্ব নিবি?
পিতা,
নিব দাদা।
তাহলে আমার তিনটা শর্ত তোকে মানতে হবে।
বলো দাদা, কি শর্ত?
প্রথম শর্ত, আমি দুনিয়াতে চলে গেলে আমার অবুঝ এই তুতাকে ভালো একটা স্কুলে ভর্তি করে দিয়ে তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে।
পিতা,
দিব দাদা,
সে সাবালক প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রাপ্য 9 লক্ষ টাকার জমিদারি তার হাতে বুঝিয়ে দেবে, আর তাকে ভালো একটা পাত্রীর সন্ধান করে তাকে তুই
দিব দাদা, দিব। তাকে আমি
পিতা,
বিয়ে দিবে।
দিয়ে দিব, দিব দাদা, দিব দিব দাদা।
হ্যাঁ হ্যাঁ শোন, আমি আরো সিদ্ধান্ত নিয়েছি, আমার এই শর্তগুলো মুখে নয়, আমি তোকে দলিল করে দিয়ে যাব। কোথায় আব্দুল হামিদ?
দে মোরে বলাইছেন হুজুর, দে মোরে বলাইছেন হুজুর,
দলিল।
বলুন হুজুর।
আব্দুল হামিদ, আমার সেই সম্পূর্ণ দায়িত্ব ভারটা
যে
পিতা,
আমার ছোট ভাই চেয়ারম্যান দুলুকে আমি তো বুঝিয়ে দেব। আমি তো এই দুনিয়া ছেড়ে অনেক দূরে চলে যাব। আমি চাচ্ছি এই জিনিসটা লিখে দিতে, তুই একটা দলিল নিয়ে আয়।
পিতা,
হুজুর, মুই লইয়া আইছি হুজুর।
হ্যালো
পিতা,
দাদা,
হ্যালো,
পিতা,
হুজুর, এই যে মুই দলিল লইয়া আইছি হুজুর।
আব্দুল হামিদ, আমি এক্ষুনি আমার ছোট ভাইয়ের নামে আমি সমস্ত সম্পত্তি।
পিতা,
না না না, কৃষ্ণারে লাল থাকতে জীবন দুলুর হাতে রাজ্যভার। কৃষ্ণারে লাল থাকতে জীবন দুলুর হাতে রাজ্যখান। দোলুর হাতে রাজ্য দিলে, দোলুর হাতে রাজ্য দিলে কাঁদবে তুতা পথে পথে। কৃষ্ণারে লাল থাকতে জীবন দোলুর হাতে রাজ্য খান। কৃষ্ণারে লাল থাকতে জীবন দুলুর হাতে রাজ্য।
পিতা,
দাদা, আপনি কি আমাকে অবিশ্বাস করতে পারছেন?
না না রে দুলু, আমি এই পাগলের কথা বিশ্বাস করব না, কারণ এই পৃথিবীর মুখে একটি মাত্র মধুর সম্পর্ক, একই পিতা আমাদেরকে জন্ম দিয়েছে, একই মায়ের দুগ্ধ আমরা পান করেছি। শত সহস্র মানুষ, পৃথিবীর সত্য মানুষ বললেও আমি বিশ্বাস করবো না।
পিতা,
আব্দুল হামিদ, আমি আমি
আমার কেমন জানি মনে হচ্ছে এই
দুলু, পাগলের কথা বলেছি, পাগলের কোথায়? আমার আমি
আমার দাদা, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা এই খায়।
পিতা,
আমি আপনার আপন ভাই হয়ে আমি কি আপনার সাথে বেইমানি করতে পারি দাদা?
জানি জানি পারিস নে, পৃথিবী তো তাহলে ধ্বংস হয়ে যাবে।
পিতা,
ভাই দুলু, এখানে আয়, এখানে আয় দুলু।
পিতা,
মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আমার ঔরসজাত একমাত্র সন্তানকে তোর হাতে সঁপে দিলাম রে ভাই। তোর যে দায়িত্ব এবং কর্তব্য পালন করতে তুই চিন্তা করিস না।
আমি দাদা যতদিন পর্যন্ত জীবিত থাকবো এই চেয়ারম্যান দলুদ্দিন কা ততদিন পর্যন্ত এই জুতার গায়ে একটা টাকার আছাড়ও লাগতে দিব না
কাকা,
দেখে দেখে আব্দুল
দাদা।
পিতা,
হামিদ,
যে মরে বলেছেন হুজুর, হুজুর না
পিতা, পিতা, পিতা,
আমার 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 আল্লাহ
পিতা,
না।
পিতা, না, আরে ও দারো বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা আতায় রে। পিতা, পিতা, আপনি কথা বলেন পিতা। শিশুকালে মাতৃ গো, ও আল্লাহ, আদি পিতা রাজেন আকাশ ভেঙে পড়লো আমার মা আতায়। পিতা, পিতা, বাবা, তুমি কথা বলো বাবা। শিশুকালে মাতৃ গো, ও আল্লাহ, আজি পিতা রাজেন আকাশ ভেঙে পড়লো আমার মা। আচ্ছা পিতা, পিতা।
শিশুকালে মাতৃহারা কাকা গো, ও কাকা আজি পিতা
কান্দিস নি বাবা, কান্দিস নি, আর কি হবে, কান্দিস নি।
যেন আকাশ ভেঙে পড়লো আমার মা। কাকা কাকা বাবা বাবা আপনি কথা বলেন বাবা।
শোন তুতা, কেঁদে আর কি হবে?
কাকা
এইভাবে যে সারা সারা মানুষ হই এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তুতা,
কাকা
হুজুর,
তোর বাবা চলে গেছে, আমি তো রয়েছি, তোর কোনো চিন্তাই নাই। আমি তোকে লালন পালন করে বড় করে মানুষের মতো একজন
না কাকা।
মাইকটা হুজুর,
মানুষ করব। এখন চল তোর বাবার এই সৎকারের ব্যবস্থা করি।
হুজুর।
বলে
ওই গাছে আর 9টি পাখি থাকবে স্যার।
না না না, হলো না। তুমি হচ্ছে জমিদারের ছেলে, তোমাদের হিসাব হচ্ছে জমিদারি। আচ্ছা মাগুনো, তুমি কি উত্তর দিতে পারবে?
জি স্যার।
তাহলে বলো তো মা।
ওই গাছে আর একটি পাখিও থাকবে না স্যার।
সাব্বাস গুনু, সাব্বাস। কি করে?
একটি শিকারী যখন একটি পাখিকে লক্ষ্য করে গুলি ছুড়বে, তখন বাদবাকি 9টি পাখি ভয়ে উড়ে পালিয়ে চলে যাবে।
হ্যাঁ,
এজন্য আর ওই গাছে একটি পাখিও থাকবে না স্যার।
বাহ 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 বাহ, চমৎকার। শুনেছ গুনু কেমন বুদ্ধিমানের মতো কথা করেছে? তোমরা যদি একেবারে শিখতে চাও তাহলে গুনুর কাছে শিখতে হবে, বুঝলে তো মিয়া? এসব প্রশ্ন সুন্দর করে দিতে হবে। আর সকল তোমাদের সকলের ছুটি।
দাঁড়াও গুনু।
বলুন কি বলবেন?
বাহ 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 বাহ, কি ভেবেছো তুমি নিজেকে? একটি বার তুমি চিন্তা করে দেখেছো? তুমি হচ্ছ সাধারণ একটা কাজী বংশের মেয়ে, আমি হচ্ছি জমিদার বংশের ছেলে, মরহুম জমিদার লাল মিয়ার একমাত্র ছেলে, ওই জমিদার বাড়ির ছোট জমিদার তুতা মিয়া। আজ স্কুলে এসে সামান্য একটা অঙ্কে হেরে গিয়ে যে অপমান তুমি আমাকে করেছো, আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি আজকের এই অপমানের প্রতিশোধ গলায় গন্ডায় শোধ করবো, নইলে বৃথায় আমার নাম জমিদার তুতা মিয়া।
হ্যালো।
কথাটা মনে থাকে যেন গুনু।
পারে লেখাপড়ায় সে পারবে না, আর সম্পূর্ণ দোষটা নাকি আমার। নাচতে না জানলে উঠানটা নাকি পাকা হয়, সেক্ষেত্রে হয়েছে ওই জমিদারের আলালের সেই তুতার। আমাকে এত বড় অপমান করে গেল। এই অপমানের যোগ্যতম শাস্তি যদি আমি না দিতে পেরেছি, তবে বৃথাই আমি কাজী বাড়ির মেয়ে গুনাই।
বন ঘুরে এলাম, কোথায় হলে একটি শিকারও আমি খুঁজে পেলাম না। এই পানি পিপাসা আমার বুকটা পেটে যাচ্ছে, একটু পানি কোথায় পাবো? কোথায় পাবো আমি একটু পানি কোথায় পাবো? এই যে আমি দেখতে পাচ্ছি রফিক কাজীর বৈঠকখানা, ওখানে গিয়ে জল পিপাসা নিবারণ করে আমি চলে যাব।